আমরা যেটাকে হেলদি ডায়েট বা স্বাস্থ্যকর খাবার বলছি, সেটা হচ্ছে যে আমাদের খাদ্য নির্দেশিকায় যে ৮টা ফুড গ্রুপ আছে, সেই ৮টা ফুড গ্রুপ থেকে বয়স এবং লিঙ্গ ভেদে তাদের কত সার্ভিংস খেতে হবে সেটা একটা সুপারিশ আছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে একজন প্রাপ্তবয়স্কের জন্য সেই হেলদি ডায়েটটা ২০২৪ সালে যে জানুয়ারি ফেব্রুয়ারিতে যে খাদ্যের দ্রব্যমূল্যের দাম ছিল সেই অনুযায়ী ১১২ টাকা। এবং পরবর্তীতে আমরা আরও দেখেছি যে যারা রিপ্রোডাক্টিভ এজের ফিমেল তাদের জন্য প্রাইসটা আরও বেশি, ১৫০ থেকে ২০০ টাকার মধ্যে। তা এখন এটা অনেক পরিবারই এটা এই ব্যয়টা ইয়ে করতে পারে না। তাহলে পরে এটার যদি সমাধানে যেতে হয় তাহলে পরে দীর্ঘমেয়াদী কতগুলো পরিকল্পনা নিতে হবে যদি আমরা একটা সাস্টেনেবল সলিউশন চাই। যেরকম পুষ্টির ঘনত্ব যেই খাবারগুলোতে বেশি সেইগুলোকে প্রোডাকশন বাড়াতে হবে, তাদের উৎপাদন বাড়াতে হবে এবং মার্কেটে তাদের অ্যাভেলেবিলিটি থাকতে হবে এবং প্রাইসটা যাতে নিম্ন আয়ের লোকজনের আর্থিক সঙ্গতির মধ্যে আসে, সেইটা হচ্ছে জাতীয়ভাবে দীর্ঘমেয়াদী যে পরিকল্পনাগুলো নীতি নির্ধারণের ক্ষেত্রে। এখন যেমন আমরা বলছি নিউট্রিশন সেন্সিটিভ এগ্রিকালচার, যে সমস্ত খাবারে পুষ্টি উপাদান বেশি এবং যেগুলো আমাদের খাদ্য নির্দেশিকা অনুযায়ী চাহিদা পূরণ করবে সেগুলো যাতে বাজারে সহজলভ্য হয় এবং নিম্ন আয়ের মানুষ কিনতে পারে, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী সমাধান। কিন্তু এর মধ্যে স্বল্পমেয়াদী সমাধানে যেটা হতে পারে সেটা হলো এই নিম্ন আয়ের লোকজনের জন্য যে আমাদের সোশ্যাল সেফটি নেটে যে সরকারিভাবে যে সহযোগিতাগুলো করা হচ্ছে সেখানে যদি তাদেরকে আর্থিক কিংবা আমরা যেরকম এখন ফুড ফোর্টিফাইড রাইস দেওয়া হচ্ছে, ফোর্টিফাইড রাইস দেওয়া হচ্ছে, সেখানে যদি আমরা তাদেরকে হেলদি ডায়েট এনশিওর করার জন্য বাস্কেট জাতীয় কিছু দিই তাহলে পরে সেই সমস্যাটা সমাধান হতে পারে। আর তাছাড়া অনেক খাবারই দেখা যাচ্ছে যে পুষ্টিকর, তার দাম কম, কিন্তু মানুষ সেগুলো জানে না। তাহলে সেখানে তাদের জন্য সেই তথ্যগুলো সরবরাহ করা, তাদের সচেতনতা বৃদ্ধি করা যে কোন খাবারগুলো খেলে কতটুকু মাত্রায় খেলে পরে তারা পুষ্টি পাবে এবং সেটা দাম কম। আর যেটা হচ্ছে এই খাদ্য নির্দেশিকায় যে সুপারিশগুলো আছে যে এই ফুড গ্রুপের এত সার্ভিংস খেতে হবে, সেগুলো কিন্তু সাধারণ মানুষ এই ভাষাগুলো বোঝে না। তাদেরকে এগুলোকে বোঝানোর জন্য যে ফুড গ্রুপ, কোন ফুড গ্রুপে কোন কোন ফুডগুলো আছে এবং তার মধ্যে কোনগুলোর মধ্যে পুষ্টি, একই ফুড গ্রুপের মধ্যে পুষ্টি বেশিও আছে আবার পুষ্টি কমও আছে, কোনগুলোর মধ্যে পুষ্টি বেশি আছে সেগুলো তাদেরকে যদি জানানো যায়, সহজ ভাষায় তাদেরকে বোঝানো যায়, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে তারা হয়তো সেইভাবে তাদের খাদ্যাভ্যাসটা পরিবর্তন করে হেলদি ডায়েটটা প্রতিদিন খাবারের মধ্যে সংযোজন করতে পারবে। আজকে প্রথম আলো এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা আয়োজিত রাউন্ড টেবিলে আমরা অস্বাস্থ্যকর খাবারের যে পুষ্টি এবং স্বাস্থ্য ঝুঁকি সে সম্পর্কে আমাদের করণীয় আলোচনা হলো। এখানে যদিও বিষয়টা অনেক একটা বড় ক্যানভাস ফুড সিস্টেম, সেখানে আমরা যেরকম আমরা যে প্রতিদিন খাচ্ছি সেটা খাদ্য তালিকা অনুযায়ী তা পূরণ করছে কিনা, সেখানে অসঙ্গতিগুলি কোথায়, তার সাথে সাথে খাবারের মধ্যে কিছু কিছু পুষ্টি উপাদান বেশি থাকলে সেটা যে অস্বাস্থ্যকর হয়ে যায় এবং তার ফলে যে স্বাস্থ্য ঝুঁকিগুলি সেগুলো সার্বিকভাবে আলোচনা হয়েছে এবং সেখান থেকে অনেক সমাধান উঠে এসছে এবং এগুলো নীতি নির্ধারণা পর্যায়ে এবং জনগণের সচেতনতা বৃদ্ধিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করি।